আপনার কাছে যে বিষয়টি স্পেসিফিক্যালি আমাদের জানতে চাওয়া যে ইসলামী ব্যাংকগুলোতে কোনো কোনো ব্যাংকে যে বিশাল হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট হয়েছে, সেই সময়ে শরিয়া বোর্ডগুলি থাকা সত্ত্বেও, সুসংগঠিত শরিয়া বোর্ড থাকা সত্ত্বেও কি করে এই অনিয়মটা সংগঠিত হয়েছে? শরিয়া বোর্ড কি শুধুমাত্র মাসালার দিকগুলি বা মাসালার ক্ষেত্রগুলি দেখেন, নাকি ব্যাংকের পরিচালনাগত নীতিগত কোনো সিদ্ধান্তে তারা ভূমিকা রাখতে পারেন? এই বিষয়টা যদি আপনি একটু তুলে ধরতেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে হযরত মৌলানা। একটা প্রশ্ন করেছেন খুবই গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক, এবং এটি এখন মানে হঠাৎ টক অফ the city বা অফ the country হয়েছে। কারণ ব্যাংকের যে বিশাল একটা নিয়ম হলো, বিশেষ করে ইসলামী ব্যাংকগুলোতে যে একটা ঝড় বয়ে গেল এবং এতে অনেকটা বিশাল একটা ক্ষতি মাঝে পড়তে হয়েছে ইসলামী ব্যাংকগুলোকে। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অপার মেহেরবানি, জনগণের আস্থা, সেই বিশেষ করে ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড আলহামদুলিল্লাহ সেটি তার স্বমহিমায় উজ্জ্বল। এবং এই তো গত মিটিংও আমরা দেখলাম প্রায় 1,70,000 কোটি টাকা সেটা কি হয়েছে, এবার রেকর্ড সৃষ্টি করেছে মানুষের আমানতের ক্ষেত্রে। এটি হচ্ছে আল্লাহ তাআলার অপার মেহেরবানি, শরিয়ার প্রতি প্রবল আস্থা এবং কমিটমেন্ট এবং আত্মবিশ্বাস এবং জনগণের শরিয়া কমিটমেন্টের আস্থার একটি ফসল। আপনাকে খেয়াল রাখতে হবে এই যে অনিয়ম, আসলে শরিয়া বোর্ড এবং নির্বাহী বিভাগ, ব্যাংকের শরিয়া বোর্ড এটি একটা স্বতন্ত্র বিভাগ, এর সাথে নির্বাহী বিভাগ আছে, মালিক পক্ষ আছে, প্রশাসন আছে, এদের সাথে কোনো সম্পর্ক নেই। এবং ব্যাংকের কোনো নিয়োগ বা বদলি করার ক্ষেত্রে বা প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে শরিয়া বোর্ডের কিন্তু কোনো এখতিয়ার সেখানে নেই। এবং মূলত মৌলিক নীতিমালাগুলো সেগুলো গৃহীত হয় ইসিতে এবং বোর্ডে পাশ হয় এবং বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী ব্যাংকগুলোকে চলতে হয়। এমনকি অনেকে প্রশ্ন করেন যে যারা এই যে ডাইরেক্টর আসলো কেন আপনার নিতে গেলেন, শরিয়া বোর্ড কে ব্যাংক ডাইরেক্টর হবে, যে শেয়ার কিনলো বা কোনো ব্যক্তিকে গ্রহণ করা না করা, এটা তো কোনো শরিয়া বোর্ডের বিষয় নয়। এছাড়া শরিয়া বোর্ডে মাত্র কয়জন, 3 থেকে 4 জন 5 জন সদস্য থাকে, একজন চেয়ারম্যান থাকে। বছরে মাত্র 3টি থেকে 4টি থেকে কি হয় সেখানে বৈঠক। এবং অনেকে মনে করে থাকেন যে শরিয়া বোর্ড মানে বিশাল, তারা এমডি সাহেবের মতো বেতন পাচ্ছেন 1 মিলিয়ন 2 মিলিয়ন, এই যে না বুঝে কথা বলা হয়। সেখানে শরিয়া বোর্ডের কোনো বেতন ভাতা নেই, কোনো সেখানে তাদের স্যালারি স্ট্রাকচার নেই, শুধুমাত্র এই যে বৈঠক হলে সেখানে কিছু সিটিং অ্যালাউন্স, একটা প্রতীকী অ্যালাউন্স সেটা দেওয়া হয়। তো আমরা বলতে চাচ্ছি যে এই ধরনের যে একটা বিশাল ঝড় বয়ে গেল, সেগুলো প্রশাসনিক সিদ্ধান্ত আলোকে সেটা হয়েছে। সেখানে বাংলাদেশ ব্যাংকের একটা ভূমিকা ছিল, সেখানে গভর্নর সহ তার একটি রেগুলেটরি বডি তাদের বিষয় ছিল এবং প্রশাসন ছিল, বোর্ড অফ ডিরেক্টরস তাদের সিদ্ধান্ত ছিল। এগুলোর ক্ষেত্রে শরিয়া বোর্ডের সিদ্ধান্তের কোনো সেখানে কোনো সুযোগ সেখানে নেই। এছাড়া শরিয়া বোর্ড তো কোনো দুদক নয় কিংবা এটা কোনো পুলিশ বাহিনী নয়, যে র্যাব বাহিনী নয় যে সেটা তদন্ত করবে, যাচাই বাছাই করবে। মাত্র 4-5 জন সদস্যের শরিয়া বোর্ড, কাকে দিল না দিল এগুলো কিভাবে সম্ভব? সে সুতরাং এগুলো না জেনে মানুষ কথা বলে থাকে। শরিয়ার মূল কাজ হচ্ছে শরিয়া পরিপন্থী কোনো প্রোডাক্ট ব্যাংকে আসছে কিনা, সুদ অনুপ্রবেশ করছে কিনা, কোনো কারণে যদি শরিয়া লঙ্ঘন হয়ে গেলে সেই অর্থ সেটি ব্যাংকে ঢুকতে পারবে না, এটাকে আলাদা করতে হবে। এবং শরিয়া ব্যাংকগুলোর যে জাকাত আছে, এই জাকাতগুলো কালেকশন হচ্ছে কিনা, যথা নিয়মের সাথে দেয়া হচ্ছে কিনা এবং শরিয়া বিরোধী কোনো কর্মকাণ্ড হচ্ছে কিনা। যেমন এই যে একটা ভয়ঙ্কর নভেম্বরের একটা ঘটনা ঘটেছিল, তখন দায়িত্বে ছিলাম।
জি, ধন্যবাদ শেখ। আপনি বলছিলেন চমৎকার করে যে আসলে এখানে নীতিগত বা প্রশাসনিক কোনো সিদ্ধান্তের সাথে জড়িত নন শরিয়া বোর্ড। শরিয়া বোর্ড শুধুমাত্র প্রোডাক্ট হালাল হচ্ছে কিনা বা হারাম কোনো কিছু ব্যাংকে ঢুকছে না এ বিষয়ে তারা তদারকি করেন, কিন্তু পাশাপাশি আপামর জনতা বাংলাদেশের সর্বসাধারণ কিন্তু শরিয়া বোর্ডের দিকে তাকিয়েই তাদের উপর আস্থা রেখে তাদের ডিপোজিটগুলি, আমানতগুলি এখানে রেখে থাকেন।